পিকচার আভি বাকি হ্যাঁ মেরা দোস্ত, বলিউডের এই ডায়লগই দিচ্ছে যেন ব্রাজিলের ফুটবল বোর্ড। কেননা এখনো আনচেলত্তিকে চায় তারা। সেক্ষেত্রে রিয়াল মাদ্রিদের সঙ্গে বার্সেলোনার এল ক্লাসিকো হতে পারে ডেডলাইন, এবং চলতি মাসের ছাব্বিশ তারিখের মধ্যেই নতুন কোচ নিয়োগ দিতে চায় সিবিএফ। আনচেলত্তির সঙ্গে ব্রাজিলের নতুন এই আলোচনা নিয়ে আরো শুনুন প্রতিবেদনে।
ব্রাজিল ও আনচেলত্তির নাটকের শেষ পর্ব দুদিন আগে প্রচার হলেও এবার সূত্র অনুযায়ী এই গল্প শেষ হয়েও হইল না শেষ। কেননা ব্রাজিলের ফুটবল সংস্থা সিবিএফ নতুন করে আলোচনায় বসেছে আনচেলত্তিকে নিয়ে, বরং নতুন করে সময়ও বেঁধে দিয়েছে তাকে। ইএসপিএন এর সূত্র জানিয়েছে, আনচেলত্তি যে সময় এবং যেভাবে ক্লাব ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন তাতে অসন্তুষ্ট হয়েছিল রিয়াল মাদ্রিদ। ব্রাজিল জাতীয় দলের দায়িত্ব নেওয়ার আগে এই সমস্যাটা তাকে সমাধান করতে হবে। ছাব্বিশ মে এর মধ্যে নতুন কোচ নিয়োগ দিতে চায় সিবিএফ। জুনে ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ সামনে রেখে সেদিন ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করা হবে। ইএসপিএন চলতি সপ্তাহের শুরুতে জানিয়েছিল, আনচেলত্তি ও রিয়াল সভাপতি ফ্লোরেন্তিনো পেরেজ এ বিষয়ে আলোচনায় বসবেন। ব্রাজিলের সংবাদ মাধ্যম গ্লোবো এর আগে জানিয়েছিল, সিবিএফকে আনচেলত্তি মৌখিক সম্মতি দিয়েছেন। এই খবর জানার পর রিয়াল সভাপতি পেরেজ আনচেলত্তির চুক্তি বাতিলের ফি দিতে রাজি হননি। তবে আনচেলত্তি বিনা পয়সায় রিয়াল ছাড়লে আপত্তি নেই পেরেজের। কিন্তু সূত্রের বরাত দিয়ে নতুন খবর জানিয়েছে ইএসপিএন, মেয়াদ ফুরানোর আগেই আনচেলত্তি রিয়াল ছাড়তে চাইলে তাকে বেশ মোটা অঙ্কের অর্থ ছাড় দিতে হবে। আর চুক্তি বাতিল করে কোচকে ছেড়ে দিতে রিয়াল সিবিএফ এর কাছ থেকে ক্ষতিপূরণ পাওয়ার আশা করছে। সূত্র আরও জানিয়েছে, চুক্তির মেয়াদ শেষ হতে যতদিনই বাকি থাকুক কোচকে ছাঁটাই করলে তাকে সাধারণত ছয় মাসের জন্য একটি ভাতা দেয় রিয়াল মাদ্রিদ। আরেকটি সূত্র ইএসপিএনকে জানিয়েছে, আনচেলত্তি তার বর্তমান চুক্তির অধীন মেয়াদ ফুরানোর আগ পর্যন্ত যে পরিমাণ বেতন পাবেন তার একটি শতকরা অংশ পরিশোধ করতে পারে রিয়াল মাদ্রিদ, আর সিবিএফ ক্ষতিপূরণ দিতে পারে। তবে ইএসপিএন এর মূল খবর ছিল এই যে চলতি মাসেই লা লিগা শেষ হবে মাদ্রিদের, সেখানে আগামী সপ্তাহে আছে বার্সা রিয়াল লড়াই, আর সেই লড়াইয়ে রিয়াল হারলেই লিগ থেকে অনেকটা ছিটকে যাবে তারা। পাশাপাশি তখন বাদ পড়তে পারে আনচেলত্তি। আবার সেটি না হলে লা লিগার শেষ হবে চলতি মাসেই, আর সেই পর্যন্তই আনচেলত্তিকে সময় দিতে চায় সিবিএফ। অর্থাৎ ব্রাজিলের কোচ হওয়া না হওয়ার সম্ভাবনা এখনও রয়ে গেছে আনচেলত্তি ও ব্রাজিলের মধ্যে।